স্নেক রেস্কিউ সেন্টারতে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা যা বলেন যে একটি এই পুয়ে সাপ, যারা আমরা এই বাংলা কুমিল্লার ভাষায় আতালকুচা বলি, তার কারণ হয়েছে এটা আতালের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায়। এটা একবারে বিষধর, এটা কামড় দিলে কোনো অ্যান্টিভেনাম নাই, চিকিৎসা নাই, মানুষ বাঁচত না, এমন একটা প্রশ্ন আছে। দেখুন সাপটি একদম অবিষধর সাপ, একদম অবিষধর সাপ একটি। এরা বলতেছে যে কামড় দিলে মানুষ মরে থাকিয়া, অনেক মানুষ মারা গেছে এ পর্যন্ত, কোনো অ্যান্টিভেনাম না, কোনো চিকিৎসা না, কোনো ট্রিটমেন্ট নাই। এ কথাটা আসলে ফুদে। এটা একটা সাপ, এটা ঠিক আছে, এটা একটা সাপ, এটা ঠিক আছে, এই কথাটা আপনারা সবাই অবশ্যই জানছেন। কিন্তু এটা একবারে সম্পূর্ণ সম্পূর্ণরূপে একটি অবিষধর সাপ। এটির নাম পুয়ে সাপ যারা আমরা বলি, আর কুমিল্লার ভাষায় এটাকে কুমিল্লার ভাষায় এটাকে এই আতালকুচে বলা হয়। তার কারণ মুরগির আতাল, আশার আতাল ওইদিকে, মুরগির খোয়ার ওইদিকে একটু বেশি পাওয়া যায়, এ কারণে এটারে এই আতালকুচা বলা হয়েছে। কিন্তু সম্পূর্ণরূপে অবিষধর। আগে যেমন আমরা এটি প্রায় অন্তত তিরিশ দিনে পনেরোটার থেকে বেশি রেস্কিউ করতাম, পাইতাম। এখনকাল প্রায় মনে করেন এই মাসের মধ্যেও একটা পাই না। দয়া করে এটি মারবেন না, সম্পূর্ণ অবিষধর একটি অবিষধর একটি সাপ। কিন্তু এই সাপটি এখন পর্যন্ত পুরুষ মহিলা চিনা গেছে না, কোনটা পুরুষ কোনটা মহিলা এখনও চিনা গেছে না। দেখুন সাপটি আমি আপনার সামনে একবার জুম করে দেখাইতেছি। দেখেন জিরবাটাও হালকা হালকা করে মেলতেছে, আপনি জিরবাটা জানি দেখতে পারতেছেন নি? দেখেন জিরবাটা, দেখেন জিরবাটা কীভাবে দেখা যাইতেছে, দেখেন বারবার জিরবাটা ল্যাপ লেপাইতেছে। দেখছেন, এটা কিন্তু সাপ আসলে ঠিক আছে, কিন্তু এটা ব্রাহ্মিণী স্নেক এই সেই অমুক অমুক আমরা এটা আমাদের বাসায় বলি, কিন্তু এই সাপটা হচ্ছে একবারে সম্পূর্ণ অবিষধর একটি প্রাণী, একদম অবিষধর অবিষধর একটি সাপ। কিন্তু সাপের তালিকায় এটার নাম আছে পৃথিবীর সবচেয়ে ছোটো সাপ এটা। এটার পরে কোনো সাপ নাই, কিন্তু এই পুরুষ সাপটি এখনও পুরুষ মহিলা এখনও পর্যন্ত চিনা গেছে না, এসে এখন পর্যন্ত চিনা গেছে না। এই জন্য দয়া করে এটি কেউ মারবেন না, এ সাপটিকে কেউ মারার চেষ্টা করবেন না। দিন দিন এর দেশে শুধু কমে যাচ্ছে। দেখেন যদি এরা অবিষধর হতো আগে আমার কামড় দিয়ে মারতো। হ্যাঁ, দয়া করে এই সাপটিকে কেউ মারা মারবেন না, মারার চেষ্টা করবেন না। দেখলে আগুন দিয়ে পুড়ে দেয়, মনে হয় যে এটার কাছে অনেক জায়গা জমি বা আপনার টাকা অনেক এটা নিয়ে গেছে, এই কারণে আমরা দেখলে মেরালাম। আসলে কিন্তু এই কাজটা করা উচিত না, ঠিক আছে? তো আমি যদি বুঝতে পারি আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।